যে মানে আপনার যোগাযোগ করছিল, ওগুলি কি একদম ফেলনা হয়ে গেল? ওখানে কোনো গুরুত্ব নাই। ডক্টর ইউনূসের চিঠির উপর ডিপেন্ড করে উনি করলেন। ডক্টর ইউনূস চিঠি লিখছেন 7 তারিখে, 9 তারিখে এই সিদ্ধান্ত আসলো। ডক্টর ইউনূসের চিঠি কি একদিনে পৌঁছছে? এবং এই চিঠি পেয়ে উনি সব করলেন। ভাই, ঝড়ে হয়তো বকটক মরছে, মরতে পারে, সমস্যা নাই, এতে আমার কোনো আপত্তি নাই। বক তো পেয়েছেন, এটা খুশির খবর আমাদের। ডক্টর ইউনূস চিঠি লিখেছেন, এটাও খুশির খবর আমাদের। আমার এর কোনোটা নিয়ে কোনো আপত্তি নেই, দুটোই ভালো। কিন্তু মাহবুব মোর্শেদ সাহেব এটা কি করলেন? এইভাবে তেল মারার কোনো আপনার সঙ্গে তো যায় না ভাই। আপনাকে তো আমি চিনি, অনেকদিন ধরে চিনি। আপনাকে যেরকম মেরুদণ্ড সম্পন্ন, ব্যক্তিত্ব সম্পন্ন লোক আমি মনে করতাম, তার সঙ্গে এটা মেলে না। নাকি এটা চাকরির জন্য এটা দায়িত্বপ্রাপ্ত আপনি, নাকি আপনি কারোর সঙ্গে কম্পিটিশন আছেন? দেখুন, আমি একটা কথা বলি, এই ওনার স্ট্যাটাসটার নিচে আমি কয়েকটা মন্তব্য পেয়েছি। আমি মন্তব্যগুলো আপনাকে একটু পড়ে শোনাই। পুঁজিবাজার.com নামে একজন মন্তব্য লিখেছেন, ঠিক হাসিনা শাসন আমলে এভাবেই সব কিছুর জন্য হাসিনাকে প্রশংসায় ভাসিয়ে দিয়ে হাসিনাকে বিপদগামী করে তোলা হয়েছিল। অথচ ট্যারিফ স্থগিত করা হয়েছে শুধু বাংলাদেশের জন্য নয়, চীন বাদে সব দেশের জন্যই। আর ইউনূস আবেদন করেছিলেন শুধু বাংলাদেশের জন্য। আমেরিকার ভেতর ও বাইরে থেকে যেভাবে প্রতিবাদের ঝড় উঠেছে, তাতে স্থগিত না করে উপায় ছিল না। মিস্টার মাহবুব মোর্শেদ, এই যে পুঁজিবাজার.com যা লিখেছে, এটা বোঝার ক্ষমতা আপনার নাই, এটাই মনে করি না, এটা আপনিও বোঝেন। তাহলে কেন এই তেলটা মারতে গেলেন? দেখুন, আরেকটা কমেন্ট পড়ি। জহির জিব্রান লিখেছেন, ট্রাম্প যেসব দেশের উপর শুল্ক আরোপ করেছে তার ভিতর চীন বাদে অন্য সকলের উপর 3 মাসের জন্য সেটা প্রত্যাহার করা হয়েছে, প্রত্যাহার করে। এখন কি বলবো সকলেই ডক্টর ইউনূস সাহেবকে ফলো করে চিঠি দিয়েছে? আরেকটা মন্তব্য শুনুন, জুলহাস উদ্দিন স্বজন, তিনি লিখেছেন, ভাই একটু দেরিতে পোস্ট দেন, পোস্ট লেখার পর দুদিন সময় নিন, তারপর ফেসবুকে পোস্ট দিন। 7 তারিখে চিঠি পেয়ে 9 তারিখে কার্যকর হয় না, এটা আপনি ভালোই বুঝেন। আমি শেষ কমেন্টটা পড়তেছি মির্জা মোহাম্মদ শাহ জামালের। উনি ওই যে আমি বললাম যে নিউ ইয়র্ক পোস্ট যে নিউজটা করেছে যে সবাই যে ইউনূসের পাছায় চুমু দিচ্ছে এখন, এটা চেঞ্জ করার জন্য অথবা স্থগিত করার জন্য, সেটাকে রেফার করে উনি লিখেছেন যে দুঃখজনক ব্যাপার হলো, ট্রাম্প উপহাস করে বলেছে যে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা ট্যারিফ বিবেচনার জন্য ট্রাম্পের পাছায় চুমু দেওয়া শুরু করেছে। যে বলদগুলো ডক্টর ইউনূসকে আলগা বড় করতে চাচ্ছে, ট্রাম্পের মন্তব্যের পর তারা কি বলবে? গ্রো আপ ম্যান, হাসিনার মতো করে ডক্টর ইউনূসকে হাস্যকর কইরেন না। মিস্টার মাহবুব মুর্শেদ, আপনাকে আরেকটু বড় হতে হবে ভাই। মানুষ একসময় বড় হওয়ার পর ছোট হতে থাকে, আপনি সেই ছোট হওয়ার প্রক্রিয়ায় চলে যান, তাহলে আমাদের দুঃখের আর সীমা থাকবে না। প্লিজ বড় হন। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ।